আরে সুনাম ধন্য সানা ভাই, তোমার তুলনা নাই। ওরে তোমার বুঝি নাই তুলনা নাই, ধন্য সানা ভাই। ওরে সানা ভাইকে ভোট দিবেন সবাই, ওরে সানা ভাইকে ভোট দিবেন সবাই, সবার কাছে বলে যাই সানা ভাইয়ের নাই তুলনা নাই। ওরে দিগের পারে সবাই বলে সানা ভাইকে ভোট দিলে জনগণের সুখের সীমা নাই, ও প্রাণের ভাই জনগণের সুখের সীমা নাই। ওরে সুখে দুঃখে সকল কাজে সানা ভাইয়ে থাকবে পাশে, সুখে দুঃখে সকল কাজে জনগণের থাকবে পাশে। সুনাম ধন্য মোদের সানা ভাই, তার তুলনা নাই, তাহার বুঝি নাই তুলনা নাই। ওরে তারি বুঝি নাই তুলনা নাই, ধন্য সানা ভাই, তারি বুঝি নাই তুলনা নাই। এবার জনগণে সবাই বলে সানা ভাইকে ভোট দিলে জনগণের কোনো চিন্তা নাই। এবার ভাই বন্ধুরা সবাই বলে জনগণে ভোট দিলে জয়ের মালা, ও হায়রে জয়ের মালা দিব তার গলায়। ধন্য সানা ভাই, তোমার বুঝি নাই তুলনা নাই। ওরে তোমার বুঝি নাই তুলনা নাই, ধন্য সানা ভাই, তোমার বুঝি নাই তুলনা নাই। আরে এলাকাবাসী সবাই বলে সানা ভাইকে ভোট দিলে মোদের বুঝি সুখের সীমা নাই। আরে সুখে দুঃখে সকল কাজে জনগণের থাকবে পাশে, সুখে দুঃখে সকল কাজে জনগণের থাকবে পাশে। সুনাম ধন্য, ও হায়রে সুনাম ধন্য মোদের সানা ভাই, তার তুলনা নাই, সানা ভাইয়ের নাই তুলনা নাই। আরে সারের মালা গলায় দিয়া সানা ভাইকে সাথে লইয়া আরে এবার মোরা যাব সুখে ভাই, ধন্য সানা ভাই, তোমার বুঝি নাই তুলনা।